হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে কিন্তু আমরা একটা পাইকারি শপে চলে আসছি। এইখান থেকে তিন হাজার চার হাজার টাকার মধ্যে ভালো ভালো স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমি রিয়েলমির বড় বড় ক্যামেরা ডিভাইসগুলো চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। ওয়ান প্লাসের কালেকশন আছে, অপো ভিভোর huge collection, curve display, in display fingerprint পেয়ে যাবেন। যারা রেডমি কে টোয়েন্টি প্রো চান, অবশ্যই এটা কিন্তু জাতীয় ফোন, এই ফোনটাও পেয়ে যাবেন। Redmi Note thirteen, fourteen Pro সব কালেকশন পাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন স্যামসাং এর কালেকশন বক্স সহ এবং বক্স ছাড়া অনেক অনেক ফোন আছে। তাই বলবো ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ
ভাই আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, বক্স সহ বক্স ছাড়া অফার দিবেন কেমন?
ভাই, প্রত্যেকবারের মতো আমরা তো ভাই একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস দেই, আর আজকে মাসের শেষের সময় ইনশাআল্লাহ এই শেষ সময় উপলক্ষে একটা ডিসকাউন্ট দিব, যেন মাসের শেষে খরার সময়, হ্যাঁ এই খরার সময় যেন ডিসকাউন্ট পেয়ে মানুষ ফোন কিনতে পারে, ঠিক আছে?
হুম ভাই অনেকের তো পকেটে টাকা নাই ভাই, মাসের শেষ পর্যায়ে কেমন ডিসকাউন্ট দিবেন?
ওই সময় Fifty percent উপরে ডিসকাউন্ট দিব, সমস্যা নেই।
Fifty percent? ওকে, ফিফটি পার্সেন্টের উপরে।
আজকে মার্কেট প্রাইস থেকে ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিতে চায় কিভাবে নিবে?
যারা কুরিয়ার মাধ্যমে চান আমাদের অনলাইন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম মোবাইল নাম্বার লোকেশন দিলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে উঠিয়ে নেবেন।
আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আমাদের এখানে বক্স সব প্রোডাক্ট আছে, বক্স ছাড়া প্রোডাক্ট আছে, ইউজড, রিফারবিশড, ইউজড, আনইউজড, ঠিক আছে, সব ধরনের আছে। প্রত্যেকটা ডিভাইসের সাত দিন রিপ্লেসমেন্ট থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ লোকেশন হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা পাঁচ তলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
এটা ঠিক এখানে আসলেই কিন্তু সাগর ভাইকে পেয়ে যাবেন।
জি
শুরু করবো কি দিয়ে আজকে?
শুরু করে আসেন ভাই, ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করি। Vivo Y ninety three, Vivo Y ninety three এটা হলো ছয় জিবি একশো আঠাশ জিবির প্রোডাক্ট, পাঁচ হাজার এমএচ ইয়ে চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, বক্স সহ সুপার ফ্রেশ একটা কন্ডিশন আছে।
Vivo Y ninety three
পলি উঠাইলে কিন্তু নতুন ভাই, আমি কিন্তু দেখাই দিই এগুলো, ঠিক আছে?
পলি উঠাইলে নতুন, এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন।
এখানে একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই ডিভাইসগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার সাতশো টাকায়, চার হাজার সাতশো টাকা
কত রাখবেন? চার হাজার সাতশো, আরো একশো ডিসকাউন্ট। Alim Vlog দেখে আসলে চার হাজার ছয়শো। ওকে, চার হাজার ছয়শো।
দিলাম ভাই, যান দিলাম ছশো টাকা যান।
ওকে, তারপর
এরপরে চলে আসছি ভাই Vivo Y ninety five, এটা নাইনটি থ্রি এর আপডেট ভার্সন নাইনটি ফাইভ।
ninety five, ওইটার আপডেটটা।
এই ডিভাইসটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটা ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর সামনে ফেস আনলক ইয়ে আছে, তারপর বক্স ভাই ক্যামেরা সুন্দর, বক্স চার্জার সহ আছে, চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন পাঁচ হাজার দুশো টাকায়, পাঁচ হাজার দুশো টাকায়।
ক্যামেরা তো ভাই পানির মতো ক্লিয়ার। অনলি পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ কিন্তু বক্স চার্জার সহ।
জি এরপর চলে আসবে Oppo A three S on ভাই কিং পিঙ্ক কালার দিব, সমস্যা নাই।
তারপর ভাই পিঙ্ক কালার কই? পিঙ্ক কালার কই? পিঙ্ক কালারও আছে।
ভিভো, হ্যাঁ Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এগুলো কিন্তু আজকে পানির দামে বিক্রি করি ভাই।
হুম,
আজকের অফার প্রাইসে Vivo Oppo A three S থাকবে বক্স চার্জার সহ মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো
চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকায় Oppo A three S কিন্তু পাইকারি দাম ভিউয়ার্স নিতে পারেন।
Oppo A three S পাইকারি দাম।
তার Oppo A five S
Oppo A five S fingerprint সহ এ থ্রি এস এর আপডেট ভার্সন, সামনে ফেস আনলক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে Oppo A five S এ মাত্র পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা অবশ্যই কিনলে জিতবে ভাই, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো কিনলেই জিতবে আজকে, অনলি অনলি পাঁচ হাজার দুইশো। তারপর
Vivo Y eleven.
Vivo Y eleven.
Y eleven অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে?
ভাই একটা দেখান তো, আমার এই পিঙ্ক কালারটা দেখান না ভাই।
হ্যাঁ, বের করেন, পিঙ্ক কালার বল, মেল, সব ধরনের কালার অ্যাভেলেবল আছে, সবগুলো চার্জার, ঠিক আছে?
এই যে maroon colour, pink colour, white colour.
So Y eleven হলো ভাই পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ডিভাইস, এক থেকে দেড় দিন অনায়াসে চার্জ চলে যাবে, বক্স চার্জার সহ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আজকের অফার প্রাইসে ভিভো ওয়াই ইলেভেন থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ, ক্যামেরাও ফ্রেশ, এবং এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে দুই দিন চালাবেন।
জি জি এরপর আসছে ভিভো ওয়াই সেভেন্টিন।
তারপর ওয়াই সতেরো,
ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। আজকের অফার প্রাইস থাকবে ভিভো ওয়াই সতেরো মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। ভাই এত কমে দেওয়ার কারণ কি?
জি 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 ভাই, এগুলো আমাদের কাছে পাইকারি থাকে, আমরা পাইকারি দামেই দিই, এক পিস হলেও পাইকারি দামে দিব ইনশাল্লাহ।
ওকে, অনলি পাঁচ হাজার সাতশো।
জি, পাঁচ হাজার সাতশো টাকা।
তারপর
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Redmi thirteen C.
Redmi thirteen C
Redmi thirteen C এটা হলো ফোর জি ডিভাইস, ঠিক আছে?
ফোর জিটা,
এই ডিভাইসটা হলো ভাই পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এই দেখেন, এখানে দেখেন, আমি দেখাই আপনাকে, সুপার ফ্রেশ, এখন আনইউজ ডিভাইস, বাইরে শুধুমাত্র চেক করে তারপর বাংলাদেশে আছে, এখনো ব্যবহার হয় নাই।
ওকে, সুপার ফ্রেশ,
এই ডিভাইসগুলো কিন্তু ভাই আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট। আজকে আমাদের কাছে এই ডিভাইসটা অফার পেয়ে যাবেন ভাই, একেবারে ধামাকা অফার দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়
আট হাজার পাঁচশো। ওকে, আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ফোর জিটা কিন্তু ভিউয়ার্স।
ফোর জিটা। হ্যাঁ
আর ফাইভ জিটাও আছে, আমরা ফাইভ জিটাও দেখাই দিই ভাই এখনই।
হ্যাঁ হ্যাঁ দেখাই দিব, সমস্যা নেই।
ওকে, ফাইভ জিটাও দেখাই দিই।
হ্যাঁ, থার্টিন সি ফাইভ জি, এটা হলো ওইটা সেম কনফিগারেশন, খালি এটা ফোর জি, এটা ফাইভ জি, এটা হলো নয় হাজার টাকা।
রেডমি থার্টিন সি ফাইভ জিটা, ওকে, এটা নয় হাজার টাকা। রেডমি থার্টিন সি ফাইভ জিটা নিলে ওকে নয় হাজার টাকায় পেয়ে যাবে।
পাঁচশো টাকা বাড়ালে আপনি ফাইভ জিতে ফাইভ জিতে হ্যাঁ ফাইভ জি ট্রান্সফার করতে পারছেন, নয় হাজার টাকা পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
বক্স চার্জার আছে তো? ওকে, কালারও কিন্তু আছে, যে কালারও আছে, যেটা যার যেটা লাগবে নিতে পারবেন।
হ্যাঁ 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 এরপরে চলে আসছি ভাই, আসেন ভিভো ওয়াই উনিশ।
তারপর ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ এই ডিভাইসটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট। এই ডিভাইসটা পাঁচ হাজার এমএএইচ এর big battery, type B port, fast charging support করে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস ভিভো ওয়াই উনিশ পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো। ওকে, এটারও কিন্তু কালার আছে, এই যে দেখতে পারছেন, যার যে কালার চাই নিতে পারবেন পাইকারি দোকান থেকে পাইকারি দামে।
জি, ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। ক্যামেরাটাও দেখায় দিলাম, নিতে পারেন। তারপর
এরপরে চলে আসছি ভাই Vivo Y fifty.
Vivo Y fifty,
এর হলো punch hole camera, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সহ সুপার ফ্রেশ কন্ডিশন আছে ভাই। পিছনে triple camera setup, super fresh camera.
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন সাত হাজার তিনশো টাকায়, সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো। ওকে, সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই ফিফটি।
জি,
তারপর
এরপরে চলে আসছি ভাই Oppo A fifty three.
A fifty three,
Colour quantity available আছে, কালো কালার আছে, এই যে এই ক্রিম কালার আছে, তারপর একটা সিলভার কালার হয়। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, পাঁচ hole camera, triple camera setup, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম ওকে,
এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার আজকে অফার পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, সাত হাজার পাঁচশো নিতে পারেন।
হ্যাঁ,
তারপর
এরপরে চলে আসছি ভাই Redmi Note seven Pro.
Redmi Note seven Pro, okay
Redmi Note seven Pro Snapdragon chipset, gaming chipset, Snapdragon ছয়শো পঁচাশি চিপসেট দিয়ে বানানো, ঠিক আছে?
ওকে,
এই ডিভাইসটা গেমিং এর জন্য কিন্তু পারফেক্ট, যে কোনো ধরনের গেমিং আপনি এটাতে পারফেক্টলি করতে পারবেন।
এই ডিভাইসটা আজকে আপনারা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার দুশো টাকায়, সাত হাজার দুশো টাকা, ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে।
কত কত? সাত হাজার দুইশো। এটা কিন্তু ব্ল্যাক কালারও আছে, কালো কালারটা।
জি, এরপর চলে আসবে Redmi Note eight, ছয় জিবি একশো আঠাশ জিবি রেডমি নোট এইট, আটচল্লিশ মেগাপিক্সেলের এআই ক্যামেরা, অনেক বড় মানে ক্যামেরার যে পিছনে কোয়াড ক্যামেরা সেটআপ, অনেক সুন্দর ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ, তারপর Redmi Note eight
আর গেমিং ডিভাইস যেহেতু আপনি যে কোনো ধরনের গেমিং করতে পারবেন। আজকে এই ডিভাইসটা আমাদের কাছে অফারে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় রেডমি নোট এইট।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Redmi Note eight Pro, এটা কিন্তু অসাধারণ ডিভাইস ভাই, সুপার ফ্রেশ কন্ডিশনে।
তারপর Redmi Note eight Pro.
এই ডিভাইসটা কিন্তু ভাই পঁয়তাল্লিশশো এমএএইচ এর ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস, একেবারে ধামাকা দিয়ে দেবো, ঠিক আছে।
হুম, কত কত আজকে?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা Redmi Note eight Pro, বক্স চার্জার সব কিছুই থাকবে।
হ্যাঁ জি, এরপরে চলে আসছে Oppo F eleven.
Oppo F eleven,
Oppo F eleven এই ডিভাইসটা ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, সুপার ফ্রেশ condition আছে, পিছনে কিন্তু গোল্ড কাট আউট দেওয়া, ঠিক আছে, পুরো স্বর্ণের মতো দেখতে।
হুম হুম
এই ডিভাইসটা কিন্তু আজকে বক্স চার্জ সহ পেয়ে যাবেন ভাই মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। ছয় হাজার আটশো টাকায় অপো এফ ইলেভেন।
হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Oppo Reno two Z,
তারপর এটা কি ভাই সেই ফোন ভাই, মানে চাপলেই বের হয়,
ওই ফোনই এটা ভাই। হ্যাঁ, সুপার অ্যামোলেড চাপলে বের হয়, super AMOLED display, display fingerprint, ঠিক আছে, আট জিবি লাইট সহ।
এই যে
এই ডিভাইসটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আজকে আমাদের কাছে অফার স্পেশাল ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা। ওয়াও, ক্যামেরা না বা আগুন ভাই, আগুন আগুন, নায়ক বানায় দিচ্ছে তো আপনাকে।
আগুন ভাই আগুন,
আসলে অস্থির লেভেলের ক্যামেরা। আজকে অনলি নয় হাজার, ও দশ হাজার, ও দশ হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, আটত্রিশ হাজার টাকার ফোন অনলি দশ।
আজকে দশ হাজার টাকায়। হ্যাঁ দশ হাজার। হ্যাঁ, মার্কেট প্রাইস কিন্তু ভাই আটত্রিশ হাজার টাকা এগুলো, দশ হাজার টাকা।
তারপর
এরপরে চলে আসছে ভাই Vivo V fifteen selfie pop up, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
Vivo V fifteen,
সেফ ইয়া সামনে সেলফি পপ ক্যামেরা, আর সেলফি পপ ক্যামেরা অনেক সুন্দর একটা ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা আমি আপনার লাইভ ডেমো দেখা দিই, এটার ক্যামেরা কত সুন্দর, ঠিক আছে। দেখেন
সামনে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, তাই না ভাই?
এই দেখেন, আমি লাইভ ডেমো দেখা দিচ্ছি আপনাকে ছবি তোলা।
আসলে ক্যামেরা ক্লিয়ার আছে ভাই, ক্যামেরা অনেক ক্লিয়ার।
এইখানে দেখেন এই যে ছবি লাইভ তোলা, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স, মানে অনেক ক্লিয়ার।
এখানে দেখেন এই ছবি ফাটবে না, ঠিক আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন কিন্তু ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়,
ওকে, সাত হাজার পাঁচশো টাকা। এটা সাত হাজার পাঁচশো ভিভো, আর এটা অপর হচ্ছে সেলফি পাওয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এরপরে চলে আসছি এখানে Vivo S one Pro, Vivo S one Pro super AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে নেবেন। হুম, Vivo S one Pro in display finger, কালার আছে কিন্তু।
কালোটা আছে, আমি কালোটা দেখাই। হ্যাঁ, কালো কালার, নীল কালার, এই ধ্যান ভাই, দেখছেন ভাই এই অসাধারণ ক্যামেরা, দেখছেন ভাই অসাধারণ ক্যামেরা ভাই, ঠিক আছে।
ক্যামেরা কি, ও মাই গড, অসাধারণ ক্যামেরা।
এটা সুপার, পিছনে কোয়াড ক্যামেরা সেটআপ, চৌষট্টি মেগাপিক্সেলের, আট জিবি দুশো ছাপ্পান্ন ই আট জিবি একশো আট G B variant, super AMOLED display, display fingerprint, processor দেওয়া স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি, মিনস আপনি গেম টেম সবই করতে পারবেন এটার মধ্যে।
ওকে, কত রাখবেন আজকে?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
জি
সাত হাজার পাঁচশো টাকায় Vivo V S one pro, এর ব্লু কালারটাও আছে না?
S one Pro, সব কালার অ্যাভেলেবল আছে আমার কাছে ভাই।
এই যে সব কালারই আছে।
Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেট প্রাইস অলমোস্ট আটত্রিশ হাজার টাকা, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
Reno Z এত কমে নয় হাজার টাকায় Oppo Reno Z in display finger সহ কিন্তু ভিউয়ার্স।
জি জি জি।
মেন কথা কেউ যাবে না খালি হাতে আজকে মোবাইল ক্লিনিক থেকে।
এরপরে চলে আসছি ভাই Realme V thirty five G.
Realme V thirty five G
Realme V ভাই অনেকেই কিন্তু আমাদের কাছে রিয়েলমি ফাইভ জি ডিভাইস চায়, আজকে কিন্তু ভাই স্টক করছি রিয়েলমি ফাইভ জি ডিভাইস, এরপর রিজনেবল প্রাইসে। এই ডিভাইসগুলো কিন্তু অন্যান্য দোকানে ভাই ষোলো সতেরো হাজার টাকা বিক্রি হচ্ছে, আজকে শুধুমাত্র Realme V thirty five G আট জিবি ছাপ্পান্ন ভেরিয়েন্ট আমাদের কাছে রিকোয়েস্টেড ডিভাইস, এই জন্য মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
অনলি দশ দশ হাজার টাকা Realme V thirty five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট.
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Realme seven five G, এটাও দেখাইবে, এটা কিন্তু কালার অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
Realme seven five G colour available আছে
Realme seven five G, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো ক্যামেরা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আজকের offer price Realme seven five G box charger সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো। এটা কিন্তু রিয়েলমি সিগনেচার এডিশন, এটা লেখা আছে রিয়েলমি।
হ্যাঁ,
ওকে,
এরপরে চলে আসি ভাই Vivo S one, super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট।
Vivo S one
কেউ যদি ভাই এত কমের মধ্যে দিতে পারে আর কি বলতাম ভাই, সাত হাজার পাঁচশো টাকা, super AMOLED display, in display fingerprint, তো আবার আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট।
super AMOLED display in display finger. আবার এটার ক্যামেরাও কিন্তু অস্থির ভাই, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু এই ডিভাইসটার।
আজকে অসাধারণ অস্থির ক্যামেরা ডিভাইস, ঠিক আছে। সো এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত পাঁচ।
হ্যাঁ, এই ডিভাইসটা আছে।
তারপর
এরপর আসছে Oppo F পনেরো, Oppo F পনেরো super AMOLED display, in display fingerprint, hand গ্রিপটা better, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইস দিব মাত্র আট হাজার টাকায়, আট হাজার টাকা।
okay Oppo F four অনলি আট হাজার টাকা। এই যে ক্যামেরাটা আমরা একটু দেখায় দিই, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ইন ডিসপ্লে ফিঙ্গার এবং হ্যান্ডি একটা ডিভাইস।
জি জি
এটার কালার আছে কিন্তু, কালো কালার একটাও নিতে পারবেন।
জি জি Redmi fourteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, Redmi fourteen C super fresh কন্ডিশনে আছে, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, ডিসপ্লে রিফ্রেশ রেট একশো ইয়া ninety hertz display refresh rate.
Redmi fourteen C
আজকে এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকায় Redmi fourteen C.
হ্যাঁ, এরপর চলে আসছে Vivo Y seventy three S five G, Y seventy three S five G এই পর্যন্ত ছিল আমাদের বক্স প্রোডাক্ট, ঠিক আছে।
Y seventy three S five G.
Y seventy three S five G super AMOLED display, display fingerprint. আর এই ডিভাইসটা হলো ভাই চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন G B variant, type C port, চৌষট্টি মেগাপিক্সেলের camera, super AMOLED display, display fingerprint, total একটা কমপ্লিট প্যাকেজ কম দামের মধ্যে।
ওকে,
এই ডিভাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায়, দশ হাজার টাকা।
মাত্র দশ দশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এখন যেগুলো দেখাবো এগুলো হলো অনলি ডিভাইস, এগুলো দেখাচ্ছি।
ওকে, অনলি ডিভাইস.
এগুলো হ্যাঁ, এগুলো Huawei P thirty lite, Huawei P thirty lite চার জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, সুপার ফ্রেশ মানে কি বলবো, সবই কিছু ফ্রেশ এটার।
Okay, Y P thirty lite.
এই ডিভাইসটার প্রসেসর ভালো, আমাদের কাছে ফ্ল্যাগশিপ প্রিমিয়াম সিরিজ, কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
Okay, আট হাজার টাকা ওয়াই পি Thirty light.
হ্যাঁ, এরপর চলে আসবে স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দ ফাইভ জি।
এ চোদ্দো five G,
Samsung Galaxy A চোদ্দ ফাইভ জি, এই ডিভাইসটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে, super fresh camera, type C port, পাঁচ হাজার এমএএইচ বিগ ব্যাটারি। আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে, স্যামসাং এর ফোনের ফোন বলে কথা কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি,
কত? দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ, ফ্ল্যাট দশ আজকে।
দশ হাজার টাকায়, দশ। হ্যাঁ, Redmi Note thirteen, Redmi Note thirteen একশো আট মেগাপিক্সেলের camera, super AMOLED display, display fingerprint, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
Redmi Note thirteen, পাঁচ হাজার এমএচের বিগ ব্যাটারি,
আমি আবার বলছি, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, অনলি ডিভাইস।
ক্যামেরাও ক্লিয়ার,
আজকে অফার প্রাইসে ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো। বারো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই ডিভাইসটা। এত কমে কিন্তু কোথাও পাবেন না, অন্য দোকানে কিন্তু পনেরো হাজার টাকা করে সেল হয়।
না না, OnePlus Nord C two only device, OnePlus Nord C two, super AMOLED display, in display fingerprint.
C two
আজকে কিন্তু একটা অফার প্রাইস দিয়ে দিব আমি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
এত কমে মাত্র তেরো হাজার পাঁচশো,
জি ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, একেবারে total pure authentic device, দোকানে এসে চেক করে তারপর নিয়ে যাবেন।
pure authentic. ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন আজকে।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi A five.
Redmi A five,
Redmi A five দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল, অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো রান করতেছে, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, রিসেন্টলি লঞ্চ হয়েছে, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন একেবারে সীমিত প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকা, এত কমে?
জি জি ভাই, এটা কিন্তু ভাই আট দুশো ইয়া ছয় একশো আঠাশ ভ্যারিয়েন্ট, ওটা কিন্তু ভাই দশ হাজার সাড়ে দশ হাজার টাকা সেল হয়।
ওকে, কিনলেই জিতবেন।
হ্যাঁ, Poco M two, Poco M two ছয় জিবি চৌষট্টি G B variant, type C port, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আমাদের কাছে আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
Poco M two অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পোকো এম টু।
জি,
ওকে, তারপরে ভাই
এরপরে চলতে চলে আসছে ভাই Redmi twelve C.
Twelve C
Redmi twelve C চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, ক্যামেরাটা খুবই অস্থির সুন্দর। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার করে দিলাম ভাই টুয়েলভ সি আজকে।
অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকায় রেডমি টুয়েলভ সি কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু ফুল ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন, মানে অনেক স্মুথ কিন্তু চলে।
জি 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 হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Vivo Y twenty, sorry Vivo Y twenty one, চার জিবি চৌষট্টি G B variant, Vivo Y twenty one আজকে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস পেয়ে যাবেন, পাঁচ হাজার এমএএইচ এর big battery, side mount fingerprint, আজকের অফার থাকবে সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর Vivo Y twenty, Y twenty one সাত হাজার পাঁচশো, ওকে সাত হাজার পাঁচশো।
এরপর চলে আসবে Redmi Note fourteen.
Redmi Note fourteen
Redmi Note fourteen আজকে একটা স্পেশাল ধামাকা থাকবে এটার উপর। রেডমি নোট ফোরটিন কিন্তু ভাই মার্কেটে সতেরো আঠারো হাজার টাকা সেল হয়।
in display fingerprint,
In display fingerprint, super AMOLED display, এই ডিভাইসটা টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, আপডেট মডেল ভাই।
হুম
এখন কিন্তু ইয়া রেডমি নোট ফিফটিন চলতেছে মানে এটা হলো ফোরটিন ভেরিয়েন্ট। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো করে দিলাম, জান তেরো পাঁচ করে দিলাম, সব বিদায় করে দিব।
চোদ্দো হাজার টাকা, অনলি তেরো পাঁচ, আজকে তেরো পাঁচ, ওকে তেরো পাঁচ,
হ্যাঁ, এই যে কাঁচের টুকরা নিয়ে আসছি দেখেন, Oppo Reno five Pro, একেবারে ফাইভ প্রো ফাইভ জি।
okay five pro five G,
এই ডিভাইসগুলো কাঁচের টুকরার মতো, ক্যামেরাটা ঢুকবেন মনে হয় কাঁচের টুকরা দেখা যায় বা আয়না যেরকম দেখা যায় ওরকম fresh, ঠিক আছে।
oh my god, আসলেই তো
So Reno five Pro five G বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অরিজিনাল অথেন্টিক ভেরিয়েন্ট, আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন ভাই মাত্র ষোলো হাজার টাকায়।
মনে হবে এক টুকরা কাজ ধরে আছে, এত ক্লিয়ার ক্যামেরা।
ষোলো হাজার টাকা আজকে বারো দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো ফ্ল্যাট ষোলো।
ষোলো হাজার পাঁচশো না ষোলো? ফ্ল্যাট ষোলো, আজকের অফার ষোলো।
হ্যাঁ আজকে সবগুলো ডিসকাউন্ট ভাই।
ওকে, A ten S
Samsung eight N S, Samsung eight N S আজকে একটা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন ভাই, তিন জিবি বত্রিশ জিবি ভ্যারিয়েন্ট মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা স্যামসাং এর ডিভাইস আজকে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ Redmi Note eleven Pro five G, Redmi Note eleven Pro five G আজকে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রাইস পাবেন, ছয় জিবি একশো আঠাশ G B variant, super AMOLED display, type C port, side mount fingerprint, একশো আট মেগাপিক্সেল ক্যামেরার অনলি ডিভাইস আজকে অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Pro five G তেরো হাজার পাঁচশো টাকা।
জি তেরো হাজার পাঁচশো টাকা
ওকে, তেরো হাজার পাঁচশো টাকা Redmi Note eleven Pro plus five G.
Redmi Note eleven Pro five G.
Okay, তারপরে
হ্যাঁ এরপর চলে আসছি ভাই ইয়া Infinix Hot thirty Hot forty Pro.
Hot forty Pro
আজকে হট ফর্টি প্রোর প্রাইস দিব হট একটা, ঠিক আছে, এটা আট জিবি একশো আঠাশ G B variant, type C port, অসাধারণ একটা গেমিং চিপসেট দিয়ে বানানো। আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন এই ডিভাইসটা মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একশো আট megapixel camera, gaming processor use করা আছে। যারা গেম করার জন্য একটা ফোন নিতে চান ইনফিনিক্স এই ডিভাইসটা দেখতে পারেন, তাই না?
জি অবশ্যই অবশ্যই।
অবশ্যই নিতে পারেন কিন্তু আজকে। তারপরে অপো এ পনেরো
ওপ্পো এ পনেরো দুই জিবি বত্রিশ জিবি ডিভাইস, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা অপো এ পনেরো।
হ্যাঁ
তারপর
এরপরে চলে আসছি ভাই একটা device Tecno Spark Go, Tecno Spark Go চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, দুই হাজার চব্বিশ সালের ডিভাইস, আজকে কিন্তু অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায়।
Spark Go ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন কিন্তু এই ডিভাইসটা।
এরপরে চলে আসছি ভাই Poco X five Pro five G, Poco X five Pro five G এই ডিভাইসটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা।
X five Pro five G.
ডিসপ্লেটা দেখলেই ভাই মন জুড়ে যাবে। আর চিপসেট তো অসাধারণ চিপসেট, পোকোর যে গেমিং সিরিজগুলো এইগুলোর মধ্যে অন্যতম একটা ডিভাইস। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
Okay, মেন কথা যারা গেম করার জন্য একটা ডিভাইস নিতে চান পোকোর এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন,
ভাই অ্যামোলেড ডিসপ্লের মধ্যে গেমিং করতে কিন্তু অন্যরকম একটা মজা, ঠিক আছে, দেখতেই সুন্দর একটা, ঠিক আছে।
অন্যরকম একটা ভাব পাবেন। ওকে, নিতে পারেন কিন্তু।
আজকে এই ডিভাইসটা মাত্র চোদ্দ হাজার টাকায়।
তারপর
রেডমি কে টোয়েন্টি প্রো জাতীয় ফোন, স্ন্যাপড্রাগনের মধ্যে আটশো পঁচাত্তর না কত ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এটাতে।
জাতীয় ফোন, ওকে, আবার
আবার মনে করেন super AMOLED display, display fingerprint, তারপর সেলফি, রেডমির কিন্তু এটা সিগনেচার আইটেম, ঠিক আছে।
সেলফি পপ আপ। ওকে,
এই pop up camera, display fingerprint সবকিছু মিলে এই ডিভাইসটা একটা কমপ্লিট প্যাকেজ। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ওকে, চোদ্দ হাজার টাকা আরো।
ভাই দোকানে আইসেন আগুন নিয়ে আসছে, আগুন দেখলে পছন্দ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আসলে
Poco M five Pro, M four Pro five G, হ্যাঁ এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ G B variant, type C port, side mount fingerprint, super AMOLED display.
M four Pro five G
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এরপরে চলে আসছে ভাই Redmi Note seven Pro, Redmi Note seven Pro এইটা কিন্তু গেমিং প্রসেসর ভাই, তিন বত্রিশ ডিভাইস, আজকে একটা অসাধারণ একটা দামে দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা, এত কম।
Redmi Note seven Pro এত কম ভাই, ক্যামেরা এত ক্লিয়ার কে?
Super fresh camera, gaming processor, RAM ROM কম হতে পারে, প্রসেসর তো ভাই জোস একটা জিনিস, ঠিক আছে।
ওকে, জোস, ক্যামেরাও কিন্তু জোস।
জি অবশ্যই।
ওকে, নিলেই জিতবেন।
Redmi Note ten, Note ten উপরে একটা বিশাল ধামাকা থাকবে।
Redmi Note ten
রেডমি নোট টেন ছয় জিবি, সরি এটা চার জিবি চৌষট্টি G B variant, side mount fingerprint, super AMOLED display. আজকের অফার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এরপর চলে আসছে ভাই ওপো এ সতেরো, ওপো এ সতেরো এই ডিভাইসটা কিন্তু ভাই চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়।
অপো এ সতেরো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, আইটেল অসাম এ এইটটি চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সরি সাত হাজার টাকা থাকবে, সাত হাজার টাকা।
এ এইটটি ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, সাত হাজার টাকা হলে নিতে পারবেন।
Redmi Note ten Pro, Redmi Note ten Pro ছয় জিবি একশো আঠাশ G B variant, super fresh condition আছে, side mount fingerprint, super AMOLED display.
Redmi Note ten Pro
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
এত কমে তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো টাকা Note ten Pro।
Redmi Note ten Pro camera কিন্তু না বললে না, এই যে ক্যামেরা কি ওয়াও! যারা ক্যামেরার জন্য নিতে চান অবশ্যই এই ডিভাইসটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন। তারপরে
এরপরে চলেছে Poco C sixty one, Poco C sixty one এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস, ক্যামেরাটা খুবই সুন্দর, আর এর পিছনে টেক্সচার অনেকটা ফ্ল্যাগশিপ টেক্সচার দেওয়া যায়, ঠিক আছে।
C sixty one হুম
সুপার ফ্রেশ, একটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, আট হাজার টাকা।
এরপর Tecno Spark thirty C, Spark thirty C only device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Spark thirty C
আজকে অফার প্রাইস থাকবে স্পার্ক থার্টি সিতে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। ওকে, এগারো হাজার টাকা।
স্যামসাং এর device, super AMOLED display, display fingerprint, চার জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, আজকে স্যামসাং এর ডিভাইস দিয়ে দিব ভাই মাত্র সাড়ে আট হাজার টাকায়, সাড়ে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, জি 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 অবশ্যই।
তারপর
এটা হলো এখন নিয়ে আসছিল Oppo A fifty four, A fifty four এই এই ডিভাইসটা সুপার ফ্রেশ ডিভাইস।
A fifty four, okay,
এই ডিভাইসটা কিন্তু আমাদের কাছে এক পিস আছে, side mount fingerprint, super fresh condition, punch hole camera. আজকের অফার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Redmi Note twelve, Redmi Note twelve ছয় জিবি চৌষট্টি জিবি ভ্যারিয়েন্ট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম
আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন side mount fingerprint, super AMOLED display, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, অফার প্রাইসে থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
হুম মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসছে ভাই Realme C twenty five Y, C twenty five Y, এটা চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, ছ হাজার এমএচের বিগ ব্যাটারি।
C twenty five Y
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন সুপার ফ্রেশ কন্ডিশনে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
জি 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 হ্যাঁ, এরপরে নিয়ে আসছি ভাই এগুলো বক্স চার্জার সহ ডিভাইস, ঠিক আছে, যেটা চার্জার সহ আছে বলে দেবো, চার্জার নাই ওটা বলে দেবো।
ওকে ওকে, বক্স চার্জার সহ।
হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সি এ পনেরো ফাইভ জি, আট জিবি একশো আট G B variant, super fresh condition আছে।
ওকে, এ পনেরো ফাইভ জি
মার্কেটে কিন্তু এটার অফার প্রাইস চলতেছে একত্রিশ হাজার টাকা। আমাদের কাছে সুপার ফ্রেশ কন্ডিশন ডিভাইস, মানে কেবল সহ, মনে করেন বক্স সহ, অথেন্টিক বক্স ডিভাইসটা কিন্তু একটা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নাই। এই ডিভাইসটা আজকে অফারে পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, ফ্ল্যাট ষোলো।
ফ্ল্যাট ষোলো করে দিলাম, এটা ষোলো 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 হাজার টাকা, এ পনেরো ফাইভ জি।
আজকের অফারে অনলি ষোলো হাজার টাকায় স্যামসাং এ পনেরো five G.
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Samsung M thirty two, এটা কিন্তু বক্স চার্জার সহ, super AMOLED display, side mount fingerprint, ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
ওকে, M thirty two box charger সহ।
এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জার সহ ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি ডিভাইস। আজকের অফার প্রাইসে থাকবে এই ডিভাইসটা মাত্র চোদ্দ হাজার টাকায়।
ক্যামেরা তো ভাই পানির মতো ক্লিয়ার, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন আজকে।
অসাধারণ অসাধারণ ক্লিয়ার ক্যামেরা ভাই। হ্যাঁ হ্যাঁ, এরপরে চলে আসছি ভাই Redmi Note ten S, ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note ten S box charger সহ আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস মাত্র এক ইয়া তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
Redmi Note ten S তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা রেডমি নোট টেন এস
হ্যাঁ, আর তেরো করে দেবেন ফ্ল্যাট, তেরো তেরো করে দেবেন।
ফ্ল্যাট তেরো, আজকের অফার প্রাইস তেরো।
হ্যাঁ, OnePlus Nord C two, OnePlus Nord C two super AMOLED display, in display fingerprint, super fresh condition আছে, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
C two চোদ্দো হাজার পাঁচশো। ক্যামেরা কি ওয়াও ভিউয়ার্স, দেখতেই পারছেন কিন্তু এইরকম ক্যামেরা দেখে তারপরে ফোন নেবেন আপনারা। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ক্যামেরা, বক্স আছে, চার্জার আছে, সব কিছুই পাবেন। তারপর
Redmi eleven prime, Redmi eleven prime চার চৌষট্টি ডিভাইস, বক্স চার্জার বক্স সহ বক্স চার্জার সহ আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
Redmi eleven prime আট হাজার পাঁচশো, ওকে আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, Realme C fifty five,
Realme C fifty five C পঞ্চান্ন
Realme C fifty five C পঞ্চান্ন বক্স চার্জার সহ টাইপ সি পোর্ট ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আজকের অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, ওকে দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Redmi Note eleven, Redmi Note eleven আজকে একটা স্পেশাল ডিসকাউন্টেড প্রাইস থাকবে, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচ এর big battery, side yeah side mount fingerprint, box charger সহ আজকে থাকবে মাত্র তেরো হাজার টাকায়।
Redmi Note eleven তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা। হ্যাঁ, Redmi Note twelve box charger সহ এটা কিন্তু ভাই ছয় একশো আঠাশের variant, type C port, super AMOLED display, side mount fingerprint, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, আজকের অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, সরি তেরো হাজার পাঁচশো করে দিলাম যান, তেরো হাজার পাঁচশো টাকা।
Redmi Note twelve মাত্র চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশোই করে দিলেন। ওকে তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, বক্স সহ।
জি,
ওকে এই তো আজকের কালেকশন।
এই আজকের কালেকশন।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। ভাই এই ফোনগুলো যারা কুরিয়ার মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিবে বলে দেন।
যারা ঢাকার বাইরে বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চান বা বাসায় বসে দেখছেন, অনলাইন অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইন দরকার ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর অ্যাডভান্স করবেন পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা। নাম, মোবাইল নাম্বার, লোকেশন দিলে কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনি ওখানে চেক করে বাকি টাকা দিয়ে ওখানে নিতে পারবেন।
ওকে
আর যারা এই ডিভাইসগুলো সবগুলোর উপরে কিন্তু দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর সাত দিনের রিপ্লেসমেন্ট থাকবে, ঠিক আছে? সাত দিনের মধ্যে মোবাইলে যে কোনো সমস্যা মোবাইল পরিবর্তন নিয়ে যাবেন, টাচ আর ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি হয় না।
শপ অ্যাড্রেসটা বলে, শপে ওকে শপ অ্যাড্রেস
আর সব অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, পাঁচতলা, দোকান নাম্বার আটাত্তর, মোবাইল ক্লিনিক।
দোকান নম্বর আটাত্তর মোবাইল ক্লিনিক, ঠিক এই পাশে আসলে ভাইকে পেয়ে যাবেন। ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আর যারা বক্স কালেকশন চান অবশ্যই কমেন্টে জানাবেন।